ওম নমঃ শিবায়। হঠাৎ করে যখন কোনো কেকের অর্ডার চলে আসে আর তার উপর যদি কেকের ডিজাইনটা কাস্টমার আমার উপরেই ছেড়ে দেয়, তখন কিন্তু বিষয়টা যেমন ইজি হয়ে যায়, তেমন কিন্তু তার পিছনে ভীষণ টেনশনও থাকে। কারণ কেকের উপর কী ডিজাইন দেবো আর সেই ডিজাইনটা কাস্টমারের পছন্দ হবে কি না, এইসব টেনশন তো মনে মনে চলতেই থাকে। আজকে আমি তোমাদের সাথে যে কেকটা শেয়ার করছি, এটার পেছনেও রয়েছে সেরকমই সেম ঘটনা। যে দাদাভাই আমার কাছে এই কেকটা অর্ডার করেছিলেন, উনি যেদিন কেকটা নেবেন ওই দিনই সকালে আমাকে ফোন করে বলেছিলেন যে তুমি তোমার মনের মতো করে খুব সিম্পল ডিজাইনের মধ্যে রেখে একটা অ্যানিভার্সারি থিমের বেন্টো cake বানিয়ে দিও। তাই আমি কেকটাকে খুব সিম্পলভাবে করারই চেষ্টা করেছি। তোমরা কিন্তু জানিও যে কেকটা দেখতে কেমন হয়েছে। এই কেকটা ছিল চকলেট ফ্লেভারে, আর এটার জন্য আমি প্রাইস নিয়েছিলাম 120 টাকা। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ ও ভালো থেকো। আজকের মতো টাটা।